বেঙ্গল টিভির লাইভে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি শোয়েব আক্তার। এই লাইভটি বেঙ্গল টিভি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছে। সর্বশেষ পরিস্থিতি জানার জন্য আমরা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হব।
সর্বমোট ভোটার সাতাইশশো এবং দুপুর দুইটা পর্যন্ত এখানে ভোট কাস্ট হয়েছে ছয়শো এবং এখানে সর্বমোট ছয়টি ভোটের বুথ রয়েছে। এর মধ্যে তিনটি পুরুষ এবং তিনটি মহিলা ভোটের বুথ। তো এখন পর্যন্ত এখানকার ভোটার উপস্থিতি মানে এখানকার সার্বিক পরিস্থিতি ততটা ভালো না বলে অনেকে আশঙ্কা করছে। এই পর্যন্ত অন্যান্য নির্বাচনের মধ্যে এখন পর্যন্ত এখানে এই সময়ে আরও অধিক সংখ্যক ভোট কাস্ট হয়েছে বলে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে, যেটা এই এলাকার স্থানীয় লোকেরা বলছে। তো আমরা এই এখানকার স্থানীয় অনেকেই, অনেক ভোটাররাই এখানে ভোট দিয়েছে এবং কি যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে এখানে অনেক লোক, উৎসুক জনতা অনেকেই অবস্থান করছে। তো নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনের এই নির্বাচনে সকাল থেকে আমরা লক্ষ্য করেছিলাম যে ভোট ভোটার উপস্থিতি ততটা বেশি ছিল না, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে এখানে ভোটার পরিস্থিতি এবং ভোটার উপস্থিতি বেড়েছে। এবং এবার আমরা যেটা লক্ষ্য করেছি যে যারা এখানকার স্থানীয় এবং নরসিংদী জেলা প্রশাসন প্রশাসন এবং পুলিশ প্রশাসন যারা যারা রয়েছে তারা রয়েছেন, তারা তাদের আইন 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 শৃঙ্খলা রক্ষার্থে যথেষ্ট ভূমিকা পালন করে আসছে। আমরা একটু এই এলাকার স্থানীয় কয়েকজন ভোটারের সাথে কথা বলবো। জি, আপনি কি এখানে ভোটার?
জি।
এখানে ভোট প্রদান করেছেন?
হ্যাঁ, দিছি ভোট।
আচ্ছা, এখানকার ভোটের এখনকার পর্যন্ত অবস্থা কিরকম দেখছেন?
ভালো।
মানে ভোটের উপস্থিতি কিরকম?
উপস্থিতি একটু কম, কিন্তু ভোট সুষ্ঠু।
কোনো মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিরকম দেখছেন?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে তো নেই,
কোনো প্রকার অপ্রীতিকর ঘটনার তো
ঘটে নাই, ভোট সুস্থ হইতেছে,
ভোট সুস্থভাবে কিন্তু ভোটার উপস্থিতি কম হওয়ার কারণটা কি বলে?
আস্তে আস্তে আইতাছে আর কি, মানে সবাই তো কাজ করে, কাজ করে করে আইতাছে,
জি, শিল্প এলাকা তো মানে বিভিন্ন
ডিউটি করতেছে মিলে।
ঠিক আছে, তাহলে আমরা যতটুকু জানলাম যে আসলে এখানকার সাধারণ মানুষ এটাই বলছে যে যারা কর্মরত রয়েছে এবং কর্মজীবী মানুষ তারা তাদের নিজেদের কাজকর্ম শেষ করে তারা নির্বিঘ্নে এসে এখানে তারা ভোট ভোটাধিকার প্রয়োগ করবে। তো আমরা এখন সরাসরি আমার আবার বেঙ্গল টিভির স্টুডিওতে চলে যাব, সেখানে অবস্থান করছে আমাদের বেঙ্গল টিভির উপস্থাপক শোয়েব আক্তার। তো আমরা সরাসরি বেঙ্গল টিভির স্টুডিওতে চলে যাব।
এতক্ষণ আমাদের লাইভে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই লাইভটি এতক্ষণ বেঙ্গল টিভির ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে একযোগে সম্প্রচারিত হচ্ছিল।
Thank you.